অন্তর্বর্তী সরকারকে সর্বোচ্চ নিরপেক্ষতার অবস্থান বজায় রাখতে হবে দীর্ঘ প্রায় ষোলো বছর ফ্যাসিবাদ বিরোধী রক্তঝরা আন্দোলন সংগ্রামের ধারাবাহিকতায় দুই হাজার চব্বিশের জুলাই আগস্টের অভূতপূর্ব ছাত্র জনতার গণ মধ্য দিয়ে বাংলাদেশের মানুষ ফ্যাসিবাদ মুক্ত হয় গণ অভ্যুত্থানের অনুযায়ী সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার ভিত্তিক এবং বৈষম্যহীন শক্তিশালী গণতান্ত্রিক রাষ্ট্র বিনির্মাণের প্রত্যাশা পূরণের জন্য দেশের জনগণ অপেক্ষমান ফ্যাসিবাদ উত্তর রাষ্ট্র সংস্কার নিয়ে নানা প্রস্তাব আর মতামত উঠে এসেছে সংস্কার কমিশনের রিপোর্টের মাধ্যমে যার মূল ভিত্তিটা আলোচনা করেছে বিএনপি একত্রিশ দফা রাষ্ট্রীয় কাঠামোর গণতান্ত্রিক সংস্কার প্রস্তাবের মধ্য দিয়ে গণভ্যুত্থানের অনেক আগে দুই সালের তেরো জুলাই আমাদের সংগ্রামের সময় এক্ষণে গণতান্ত্রিক শক্তি সময়ের অন্তর্ভুক্তিমূলক বৃহত্তর ঐক্যের মাধ্যমে সংস্কার প্রস্তাব সমূহ গৃহীত বাস্তবায়ন করা আবশ্যক জনপ্রত্যাশ অনুযায়ী সংস্কার প্রস্তাবগুলো সাংবিধানিক আইনি ভিত্তি প্রদানের জন্য একটি নির্বাচিত সংসদে কেবল উপযুক্ত ফোরাম বিদ্যমান ফ্যাসিবাদ বিরোধী জাতীয় ঐক্য দেশ দেশের মানুষের মূল চালিকা শক্তি এই ঐক্যকে অক্ষুন্ন রেখে এই দেশকে এগিয়ে নিয়ে যেতে হবে এর কোন পদক্ষেপ নিতে পারি না যাতে করে ফ্যাসিবাদ বিরোধী জাতীয় ঐক্য গণ ঐক্য বিনষ্ট হয় অথবা ফাটল ধরে সুতরাং অন্তর্বর্তী সরকারকে সর্বোচ্চ নিরপেক্ষতার অবস্থান বজায় রাখতে হবে কোন মহলকে রাজনৈতিক ফায়দা হাসিলের এজেন্ডা যেন সরকারের কর্ম পরিকল্পনার অংশ না হয় সেদিকে সজাগ দৃষ্টি রাখতে হবে সংস্কারের উদ্দেশ্য হলো জনগণের জীবন মানের উন্নয়ন জনসাধারণ জীবন সম্পদের নিরাপত্তা বিধান এবং জবাবদিহিতা আইনের নিশ্চয়তা বিধান করা সর্বোপরি দেশের স্বাধীনতা সর্ব সুরক্ষিত করা সংস্কার আগে নির্বাচন পরে পরে কিংবা নির্বাচন আগে সংস্কার ধরনের অনাবশ্যক বিতর্কের কোন অবকাশ নেই যেহেতু সংস্কার কি চলমান প্রক্রিয়া সংস্কার ও নির্বাচন প্রক্রিয়া দুটোই একসাথে চলতে পারে রাজনৈতিক দলগুলোর ঐক্যমতের ভিত্তিতে একটি চার্টার অব রিফর্ম সংস্কার সনদ তৈরি হতেই পারে নির্বাচিত সরকার পরবর্তীতে বাস্তবায়ন করবে এমত অবস্থায় এখন অন্তর্বর্তী সরকারের মূলত করণীয় হচ্ছে একটি সুষ্ঠু অবাধ গ্রহণযোগ্য নির্বাচন অনুষ্ঠানের লক্ষ্যে ঐক্যমতের ভিত্তিতে প্রয়োজনীয় সংস্কার শেষে দ্রুত একটি অবাধ নিরপেক্ষ জাতীয় নির্বাচন অনুষ্ঠানের আয়োজন করা এবং নির্বাচিত সরকারের নিকট দায়িত্ব হস্তান্তর করা নির্বাচিত সরকার জনগণের কাঙ্ক্ষিত ঐক্যমত্যের সংস্কার সমূহ সম্পন্ন করবে কেননা জনগণের নিকট দায়বদ্ধ ও ন্যায় বিচার এবং সুশাসন নিশ্চিত করতে অঙ্গীকারবদ্ধ নির্বাচিত সরকারের পক্ষেই গ্রহণযোগ্য সংস্কার সম্পাদন করা সম্ভব অন্তর্বর্তী সরকারের কোন কোন উপদেষ্টায় ক্ষমতায় থেকে রাজনৈতিক দল গঠন প্রক্রিয়ায় প্রত্যক্ষ পরোক্ষ ভাবে জড়িত থাকায় জনমনের সংশয়ের সৃষ্টি হয়েছে এই প্রক্রিয়ায় প্রশাসন যন্ত্রকে ব্যবহার করার নানা প্রকার লক্ষণ প্রমাণ ক্রমেই প্রকাশ পাচ্ছে দেশ গণতন্ত্রের জন্য মোটেই সুখকর নয় প্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা জাতীয় ঐক্যমত্ত কমিশন কর্তৃক অপশন পছন্দ করে তাতে একটি বিষয় প্রতিবাদ হয়েছে যে বিষয়গুলো প্রস্তাব আকারে আসতে পারত তা প্রস্তাব না রেখে লিডিং কোয়েশ্চেনের আকারে হা বা না উত্তর দিতে বলা হয়েছে যেমন প্রস্তাবগুলো গণপরিষদের মাধ্যমে বাস্তবায়ন চাই কিনা হা বা না বলুন কিন্তু প্রথমে সিদ্ধান্ত আসতে হবে পরিষদের প্রস্তাবে আমরা একমত কিনা একইভাবে গণভোট ও গণপরিষদ এবং আইনসভা হিসাবে নির্বাচিত সংসদের মাধ্যমে প্রস্তাবগুলো বাস্তবায়ন চাই কিনা ইত্যাদি হা বা না বলুন সংবিধানের প্রস্তাবনার প্রিএম্বল মতো অতি গুরুত্বপূর্ণ বিষয়ে সংস্কার কমিশনের সুপারিশে থাকলেও তাই স্প্রেডশিটে উল্লেখ করা হয়নি স্প্রেডশিটে সত্যটি প্রস্তাব উল্লেখ করা হলেও মূল প্রতিবেদনে সুপারিশের সংখ্যা প্রায় একশো মত। মতো একইভাবে নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের মূল প্রতিবেদনের একশো পঞ্চাশটির মতো সুপারিশ তুলে ধরা হলেও প্রেডশিটে মাত্র সাতাইশটি বিষয় উল্লেখ করা হয়েছে তার মধ্যে অধিকাংশই সংবিধান সংস্কারের সাথে সংশ্লিষ্ট তাই আমরা মনে করছি প্রেডশিটের সাথে মূল সুপারিশ মালার উপর আমাদের মতামত সংযুক্ত করে দিলে বিভ্রান্তি এড়ানো যাবে জাতীয় ঐক্যমত্য কমিশনের স্প্রেডশিটের অবস্থা এবং কমিশনের সদস্যদের বিভিন্ন সময়ের বক্তব্য ও বিশেষ কয়েকটি রাজনৈতিক দলের বক্তব্য বিবৃতির মধ্যে মিল পাওয়া যায় যাতে জনমনে প্রশ্নের জন্ম দিতে পারে যে সকল বিষয়গুলো যেন একটি পূর্ব নির্ধারিত কর্ম পরিকল্পনার অংশ। গণতন্ত্রের স্বার্থের পক্ষে কিনা বলা মুশকিল সুপারিশ যেতে ভবিষ্যতে অনির্বাচিত ব্যক্তিদের রাষ্ট্রীয় নিয়োগের যা অনুভব প্রেত সুপারিশ মালায় সাংবিধানিক কমিশন সহ এনসিসি নতুন বিভিন্ন কমিশনের প্রস্তাব করা হয়েছে এ সমস্ত কমিশনের কর্মকাণ্ডের যে বর্ণনা দেওয়া হয়েছে তাতে মনে করা যথেষ্ট কারণ

আন্ডারমাইন করা এবং ক্ষমতাহীন করার উদ্দেশ্য যার একটি দুর্বল ও প্রায় অকার্যকর সরকার ব্যবস্থা প্রতিষ্ঠিত হবে রাষ্ট্রের গণতান্ত্রিক চরিত্র জনগণের মালিকানার প্রতিফলন হয় নির্বাচিত সংসদ এবং জনপ্রতিনিধিদের মাধ্যমে কিন্তু সংবিধান ও নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের সুপারিশ সমূহ পর্যালোচনা করলে প্রতীয়মান হয় যে রাজনীতিবিদরা অপান্তেয় এবং নির্বাচিত লোকদেরই দেশ পরিচালনার সুযোগ সৃষ্টি করাই শ্রেয় জনগণের গণতান্ত্রিক ঐতিহ্য কৃষ্টি এবং সংস্কৃতি ধর্মবোধ এই বিষয়গুলোকে গুরুত্ব দিয়ে বিভিন্ন সংস্কার সাংবিধানিক সংশোধন প্রণীত হওয়া ফ্যাসিবাদ বিরোধী জাতীয় ঐক্যকে সমুন্নত রেখে দীর্ঘ প্রায় ষোলো বছরের ফ্যাসিবাদ বিরোধী গণতান্ত্রিক আন্দোলন জুলাই গণ অত্থানের শহীদদের স্বপ্ন ও আকাঙ্ক্ষা অনুযায়ী একটি বৈষম্যহীন রাষ্ট্র সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠা করাই বর্তমান সময়ের সর্বোচ্চ অগ্রাধিকার বৃহত্তর জাতীয় ঐক্যমতের ভিত্তি একটি শক্তিশালী গণতান্ত্রিক রাজনৈতিক সরকার প্রতিষ্ঠার জন্য আমাদের সকল প্রকার প্রচেষ্টা পরিচালিত হবে এটাই জাতীয় প্রত্যাশা নির্বাচনের ব্যাপারে এর আগেও আপনার সেনাবাহিনী সহযোগিতা করেছে এখনো করবে সেটাই তো স্বাভাবিক